হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আজকে করছি টার্কি মুরগির রেসিপি। এটা আমি লবণ, টক দই, 50 গ্রাম টক দই দিয়ে, লবণ দিয়ে, কিছু গুঁড়া মশলা দিয়ে আমি মেখে রেখে দেব 20 মিনিটের জন্য। ফিরে এলাম 20 মিনিট পর। আমি প্রেশার কুকারে রান্না করছি এটা। আমি মাংসটা মাখিয়ে রাখা মাংসটা আমি প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিলাম। আমি এখন একে একে সব ধরনের মশলা দিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, 4টা কাঁচা মরিচ, কাঁচা লঙ্কা, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দিলাম 1 চামচ জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দেব 1 চামচ। এরপরে আমি কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড এটা অনেক পছন্দ করে, এই জন্য আস্ত রসুন দিয়ে দিলাম। কাঁচা শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়া দিয়ে দিলাম। শুকনো গোটা মশলা, এলাইচি, ডালচিনি, লবঙ্গ, গোলমরিচ, অল্প একটু তেল দিয়ে দিলাম। আমি আগে তেল আর লবণ টক দই দিয়ে মেখে রেখে দিয়েছিলাম 20 মিনিটের জন্য। এটাকে আমি ভালো করে 5 মিনিট কষিয়ে নেব। দেখুন, আমি সব কিছু একসাথে নেড়ে চেড়ে ভালোভাবে মেখে নিলাম। এটা আমি প্রেশার কুকারে 5 মিনিটের মতো কষিয়ে নেব। এরকম পানি ছেড়ে দেবে কিছুটা সময় পরে। তারপরে হচ্ছে যখন তেলটা হালকা হালকা উপরে ভাসতে শুরু করবে, তখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। যে দেখুন, ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আমি 3টা সিটি দিয়ে নেব। যারা একটু ঝাল বেশি খান তারা ঝাল বেশি খেতে পারেন। আমি বেশি ঝাল খাই না, তো এই জন্য আমি ঝাল একটু কম দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো রেসিপিটা ফলো করে আপনারা করতে পারেন। এটা অনেক টেস্টি হয়। আমাদের গ্রামে এটা টার্কি মুরগি বলা হয়। আপনারা কে কী নামে ডাকেন আমাকে বলবেন, কমেন্টে জানাবেন।
এই মুরগিটা আমি পুরো একটা মুরগি নিয়ে নিয়েছিলাম। তো এটা আমি মুম্বাই থেকে নিয়েছিলাম, মুম্বাই বিটি থেকে। তো আমার মুরগিটার পিছনে টোটাল খরচ হয়েছে 3000 টাকা। এখন আমি একটু তেল দিয়ে নিচ্ছি, সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা যেটা খান সেটা দিয়ে নেবেন। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এর ভিতরে একে একে একটু শাহি জিরা দিয়ে দেব, শুকনো মরিচ দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, 3টা গোটা এলাচ দিয়ে দিলাম, 1 চামচ শাহি জিরা দিয়ে দিলাম। এটার ফ্লেভারটা, এটা দেওয়ার কারণ ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এরকম আপনারা করে দেখতে পারেন। আমি রান্না করা মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি 5 মিনিটের মতো আমি ভালোভাবে কষিয়ে নেব, লাল লাল করে কষিয়ে নেব একদম। দেখুন রংটা কত সুন্দর হয়েছে বন্ধুরা। আর আমি এত ভালো কথা বলতে পারি না, আর আমি ইউটিউবে একদম নতুন। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমার ভুল ত্রুটি সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি এত ভালো পারি না, আমি যতটুকু পারি তো ততটুকু আমি শেয়ার করার চেষ্টা করি। আর আমার ফ্যামিলিতে আমরা দুজন মাত্র, আমি আর আমার হাজব্যান্ড। দেখুন আমি পানি দিয়ে দিয়েছি। আমি পানিটা ফুটিয়ে রেখেছিলাম। ফুটিয়ে রাখা পানিটা দিলে কি হয়, একটু ভালো হয়, স্বাদটা নষ্ট হয় না। ঢেকে দিব, ঢাকনা দিয়ে আমি 10 মিনিট ঢেকে রাখবো। 10 মিনিট পরে ফিরে আসছি। হ্যালো বন্ধুরা, 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আমি একটু শুকনো জিরার গুঁড়ি দিয়ে দিলাম। এটা আমি ভেজে রেখেছিলাম। আমি এটা মাংসের তরকারিতে ইউজ করে থাকি, মাছ মাংসের তরকারিতে ইউজ করে থাকি এটা আমি। আপনারা এরকম ভাজার গুঁড়িটা দিলে কি হয়, সেন্টটা অনেক সুন্দর আসে। আর এটা আমাদের বাঙালিরা অনেক ইউজ করে থাকে, ব্যবহার করে থাকে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে।
আপনারা এভাবে ট্রাই করবেন, অনেক খেতে অনেক ইয়ামি টেস্টি হয়েছে। আমি আমার হাজব্যান্ডের জন্য একটা রান। সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ বন্ধুরা।